বিশেষ কারণে এত বছর পর আমি অযোধ্যায় এলাম। মাননীয় বিচারক, এলাম আমার মায়ের জন্মভূমি খুঁজতে। না, আমার কি ধর্ম আমি জানি না, জানি না আমার বাবা কে, আমার মাও জানতো না এইসব। আমার মা মুন্নাবাই জন্মেছিল এখানে এক ঝোপড়ায়। কোন পুরুষের ঔরসে তার জন্ম তা ঠাউর করে বলতে পারেনি আমার দাদিও। সেক্ষেত্রে জাতপাতের কথা তো উঠেই না। মা শুধু জানত কে তার মা। মাননীয় বিচারক, একে মাতৃতান্ত্রিক পরিবার বলা যায় কিনা ভেবে দেখবেন। যদিও পরিবার শব্দটির অর্থই আমার কাছে পরিষ্কার না, বরং শুনুন, বালক বয়সে বিনা টিকিটে ট্রেনে চড়ে বসার আগে কি আমি দেখেছিলাম ভালো মনে নেই আমার। তবে সেই জলহীন, আলোহীন, পয়পনালহীন গুপছি জোফরা ভিখারি জচ্ছুর দাগি মাতাল আর কোনো রাতে আসমকা হুইসেল ঘরে ঢুকে পড়ত পেটমোটা উন্মত্ত থানেদার, মুখে মদের গন্ধ, পান খাওয়া কুৎসিত হাসি। মা আমাকে ঠেলে বের করে দিত। সে রাত অসংখ্য নক্ষত্রের রাত, সোনালি হ্যালোজেনের রাত আমি কাটিয়ে দিয়েছি রাস্তার পাশে দেওয়ালে ঠেস দিয়ে। অভিজ্ঞতা থেকে বলতে পারতাম ঠিক কতদিন পর থেকে মা আবার শুরু করবে বমি, ব্যাস এই তো সব। অযোধ্যা ছেড়ে আসার পর আমি কি কি করি তা এখানে প্রাসঙ্গিক নয় মাননীয় বিচারক। আমি শুধু শুনিয়াছিলাম যৌবন থাকতে থাকতে ঝোপড়া থেকে দালাল, দালাল থেকে শীষমহল পর্যন্ত পৌঁছাতে পেরেছিলেন আমার মা। তারপর জীবনের লাত খেতে খেতে সে ঝোপড়ায় ফিরে এসে মরে। চোখ ঝাপসা হয়ে ওঠার জন্য মাফ করবেন, কিন্তু এত বছর পর মায়ের জন্মভূমি খুঁজতে এসে কি আমি দেখলাম? কেউ বলছে এখানে এসেছিল তাদের এক পৌরাণিক রাজা, কেউ বলছে এখানে এসেছিল তাদের মধ্যপ্রাচ্য থেকে তাড়া খাওয়া কোনো এক বাদশাহ। আমি জানি না পৌরাণিক কোনো চরিত্রের পক্ষে জন্ম নেওয়া আদৌ সম্ভব কিনা। আমি জানি না এতদিন আগে আসা কোনো সেনানীর পদক্ষেপ এতটাই নিশ্চিত কিনা, কিন্তু আমি জানি আমার মা এখানেই জন্মেছিল, এখানেই, কেননা আমিও জন্মেছি এখানেই। আমার ইন্তেকালের ভয় নেই, আখেরাতের লোভ নেই, মন্দার অমিত্য আমাকে আকৃষ্ট করে না। শুধু জোপড়ার জন্য, এই জন্মভূমির জন্য আমার রোজা, আমার উপবাস, অষ্টপ্রহর প্রার্থনা, পাঁচ ওয়াক্ত নামাজ। মাননীয় বিচারক, রহম করুন, আমার মাতৃভূমি আমাকে ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন মরে হয়ে উঠবার আগেই।